আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার পর্ব তুঙ্গে প্রার্থী থেকে শুরু করে সাধারণ কর্মীদের। মিটিং, মিছিল, জনসভা এইসবের পাশাপাশি কেউ চা বানাচ্ছেন তো কেউ ক্রিকেট খেলছেন, তো কেউ আবার গান গেয়েই প্রচার সারছেন। শনিবার মন্তেশ্বরের বাঘাসন গ্রামে ভোট প্রচার করতে আসেন প্রাক্তন ক্রিকেটার তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। প্রথমেই বাগেশ্বর মন্দিরে পুজো দিয়ে কয়েকশো কর্মী সমর্থকদের নিয়ে পায়ে হেঁটেই ভোট প্রচার করেন। ভোট প্রচার শেষে সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
जो माँ का इज्जत नहीं करता, जो दुर्गा माँ का इज्जत नहीं करता, अगर माँ नहीं हो तो हम लोग कोई भी जन्म नहीं लें। वो उस माँ का अपमान करता है, दुर्गा माँ का अपमान करता है, ऐसा आदमी समाज में रहने लायक नहीं है। वो कलयुग का महिषासुर है और उस कलयुग के महिषासुर को ममता दीदी की टीम तृणमूल की उसको हराकर उसका वध करेगी।
সবশেষে মন্তেশ্বরের একটি লজে দলীয় নেতাকর্মীদের সাথেই মিটিং করেন তিনি। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহ সভাপতি প্রতিমা সাহা, এছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী ও সমর্থকগণ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।